নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো দই বেগুন। আজকে সহজ দই বেগুনের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি দই বেগুনের জন্যে বেগুনগুলোকে কেটে নিয়েছি, যেভাবে বেগুন ভাজা করে সেভাবে আমি কেটে নিয়েছি, আর একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিলে রঙটা ভালো হবে। এবারে খুব ভালো করে আমি মেখে নেব। আমি দই বেগুনের জন্য পোস্ত আর কয়েকটা কাজু বাদাম আর একটা লঙ্কা আমি ভালো করে পিষে নেব। কাজু বাদাম আর লঙ্কাটা আমার ভালো করে পিষা হয়ে গেছে। এর মধ্যে বেশ কিছুটা টক দই দিয়ে আমি ভালো করে আবার ফেটিয়ে নেব। আমার সব দইটাও ফেটানো হয়ে গেল। এখানে আমি একটা মশলা করে নেব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। অল্প একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। বেগুনটা ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবারে বেগুনটাকে আমি ভেজে নেব। একটু গ্যাসটাকে আমি বাড়িয়েই ভাজবো, নাহলে বেগুনটা বেশি সিদ্ধ হয়ে যাবে কম আঁচ করে ভাজলে। ভালোভাবে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এপিট দুপিটি এপিট ওপিট করে। এবারে বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতে মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা করে রেখেছিলাম, ধনে, জিরে, কাশ্মীরি লঙ্কা আর হলুদ। মশলাটা দিয়ে 2-3 মিনিট আমি নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু টক দই দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি এবারে পোস্ত, কাজু বাদাম আর টক দইটা। আমি টক দই, কাজু বাদাম, পোস্তটা দিয়েও একটু 2-3 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে আমার হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি বেগুনটার মধ্যে।
আজকে এই দই বেগুনের সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আপনারা চাইলে উপর থেকে একটু ধনে পাতা দিতে পারেন, ধনে পাতা দিলে আরও ভালো লাগবে। আমার কাছে যেহেতু এখন নেই।